ভাই, এই আমার মোবাইল আর এই আমার মানি ব্যাগ আর জামা কাপড় সব দিলাম ভাই, আমার এবারের মতন ছাড়িয়ে দেন ভাই। আমি এই কানে ধরতেছি, আর জীবনে kuyakata য় কোনো ছবি তুলবো না ভাই। আরে বেডা, kuyakata য় ছবি তুললে টাহা দিবি না? তোর মতন কত লোকরে যে kuyakata ছবি তুললে উলঙ্গ করছি, আর তুই তো বেড়া, তুই টাহা দিবি না, তোর গাড়ি টাহা দেবে। ও ভাই, ছবি তুলবেন? ও ভাই, ছবি তো তুলমুই ভাই, kuyakata আইছি ছবি তুলমু না। ছবি কত করে? আরে ভাই, আপনারা তো শহরের পোলাপান, আপনারা তো রেট জানেনই ভাই। হ্যাঁ ভাই, অবশ্য ঠিক কইছেন, মুই তো শহরের পোলাপান, তয় মুই রেট জানি। হেলে মোরে গোটা কয়েক ছবি তুলে দেন তো। স্যার তাইলে এই নেন, চশমা নেন। ভাই ছবি তোলা শুরু করেন হেলে। এ ভাই, আমার কয় টাকা হইছে? 6000 হইছে স্যার। কি কোন ভাই, 6000 টাকা হইছে মানে? স্যার আপনি প্রায় 700 থেকে 800 ছবি তুলছেন স্যার, 6000 টাকা তো হইবেই। দেখি ভাই আমার ছবিগুলো দেখি। স্যার দাঁড়ান, দেখাইতেছি আপনার ছবিগুলো। কি ছবি তুলছেন? এত কোনো ছবিই হয় নাই, হুতাগামে কতখানি ক্লিক করে থুইছে। আমি টাহা দিমু না, গেলাম। এ বেডা, এই খারা, আমার চশমা লয়ে 700 থেকে 800 ছবি তুলছে, আবার চলে যাও টাকা না দিয়া। ওরে আজকের। ভাই এই আমার মোবাইল আর এই আমার মানি ব্যাগ আর জামা কাপড় সব দিলাম ভাই, আমার এবারের মতন ছাড়িয়ে দেন ভাই। আমি এই কানে ধরতেছি, আর জীবনে kuyakata য় কোনো ছবি তুলবো না ভাই। আরে বেডা, kuyakata য় ছবি তুললে টাহা দিবি না? তোর মতন কত লোকরে যে kuyakata ছবি তুললে উলঙ্গ করছি, আর তুই তো বেড়া, তুই টাহা দিবি না, তোর গাড়ি টাহা দেবে। খোল সব খোল ভাই, এখন এইও খোলা লাগবে ভাই।